আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ডিনারটা একটু বাইরে করব, তো এর জন্য বিকেলবেলা রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। আর যেহেতু একটু দূরেই যাব, তো এর জন্য আসলে বিকেলে রওনা দিয়েছি। আর আজকে ছিল রথযাত্রা প্লাস সমাবেশ, তো আসলে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছিলাম আর ফাইনালি আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। যেহেতু আমরা মেট্রো দিয়ে যাব, তো আসলে আমাদের যাত্রা এখান থেকে শুরু। তারপর এখানে এসে আমার আরেক ভাই ও বোনকে খুঁজছিলাম, তো ওদেরকে পাচ্ছিলাম না। তারপর কল করলাম, তো ওরা বললো ওরা নাকি অন্য গেটে চলে গেছে। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। আর আজকে টিকিট কাউন্টারে প্রচুর ভিড় ছিল। এই তো তো আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও সিরিয়াল পাচ্ছিলাম না। আর এই তো বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে এরা টায়ার্ড। তারপরে এই তো কোলে চড়েছে। তারপরে তো ফাইনালি আমরা টিকিট নিয়ে এসেছি। তারপর এখন আমরা মেট্রোতে চড়বো। আর মেট্রোতেও প্রচুর ভিড় ছিল, জায়গা পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, তারপর এক আন্টি আসলে ওনার জায়গাটা এই যে বাচ্চাদেরকে দিয়েছিল, তো তারপরে বাচ্চারা এই জায়গাটাতে বসেছিল। আর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর এই তো ভিউটা জাস্ট অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল, দেখি একেবারে খুবই ভালো লাগছে। তো তারপর আমরা ভিতরে চলে আসলাম। তো এই তো আমার ছেলেও খুব লাফালাফি করছে, আসলে ওর এই জায়গাটাও আসলে অনেক পছন্দ হয়েছে। তো তারপরে তো ঘুরে ঘুরে সম্পূর্ণ রেস্টুরেন্টটাই দেখছিলাম। আর সব সময় আমরা হচ্ছে একটু লেটে যাই, তো এবার বলেছি যে একটু তাড়াতাড়ি যাব। তো যাই হোক, যে কথা সেই কাজ। তারপর আসলে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো আমাদের এখানে ডিনারটা শুরু হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে দশটা পর্যন্ত। আর এই তো এই বোটের খাবারগুলো জাস্ট অস্থির ছিল, আসলে বোটটা দেখি অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, তারপর সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এই তো এখানে অনেকগুলো ডেজার্ট আইটেম ছিল, আর প্রতিটা জিনিসই আসলে খুবই ইয়াম্মি ছিল। তো আসলে সবগুলো আইটেমই অনেক মজার ছিল। আর তারপর সব খাবার আইটেমগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু টাইম এখনও হয়নি, তো আমরা একটু আগে চলে এসেছি। তো এই তো সব কিছু একেবারে সাজানো গোছানো ছিল, আসলে দেখি অনেক ভালো লাগছে। এই তো এখানে অনেক ধরনের ভর্তা আইটেমও ছিল, আর ভর্তাগুলোর টেস্টও মোটামুটি ভালোই ছিল। তারপরে তো আমাদের খাবার টাইম স্টার্ট হয়ে গেছে, তো আমরা এখান থেকে খাবার নিচ্ছিলাম। তো এই তো তারপরে এখানে আমার ছেলে কেক খাচ্ছিল, আর নান রুটি আর হচ্ছে চিকেন খাচ্ছিল। আর এই তো মাম্মাম এখানে মোজো খাচ্ছিল। আর আমরা সবাই যে যার পছন্দ অনুযায়ী খাবার নিয়ে এসেছিলাম। তারপরে এই তো আমরা এখানে খাবার খাচ্ছিলাম আর গল্প গুজব করছিলাম। তো যাই হোক, সব কিছু অনেক ভালোই হয়েছে অ্যান্ড খুবই এনজয় করলাম।
আর এই তো আমার ভাইকে দেখে বোঝা যাচ্ছে খুবই হ্যাপি। আর এই তো আমার ছেলে এখানে ডোনাট খাচ্ছিল, খাওয়ার চাইতে নাড়ানাড়ি বেশি করছিল। আর এই তো মাম্মাম এখানে ফুচকা খাচ্ছিল, ফুচকার টেস্টটা মোটামুটি ছিল। তো আসলে সব খাবারই অল্প অল্প করে ট্রাই করছিলাম। আর এই তো এদিকে আমার বোন খাবার নিচ্ছিল, আর হচ্ছে এদিকে ফুচকা বানাচ্ছিল। তো ফুচকাটা আসলে আমাদের ট্রাই করা হয়নি, তো এর জন্য এখান থেকে আমরা একটু ফুচকা মেক করছিলাম। তারপর হচ্ছে দুইজনে যে দুই পিস খাচ্ছিলাম আর কি, খেয়ে টেস্ট করছিলাম টেস্টটা কেমন। তো এই তো এখানে পানির সুব্যবস্থা ছিল, যারা যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে পানির সুব্যবস্থা। আর এই তো তারপর চলে আসলাম কফি খেতে। আসলে ওই খাবারগুলো খেতে খেতে একটু বোর হয়ে যাচ্ছিলাম। তো তারপরে তো চলে আসলাম পিৎজা খেতে। আর এই পিৎজার টেস্টটা মোটামুটি ছিল। আর এই তো তারপর এই ফিশটা একটু ট্রাই করলাম। তারপরে এই তো এখানে ছিল মোমো। আর এই মোমোর টেস্টটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, মানে কি বলবো তেমন একটা ভালো ছিল না। তবে আমার মাম্মাম খুবই এনজয় করে খেয়েছে। তারপরে এই তো এই দিকটাতে ছিল ওয়াফেল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম উপরের তলায়। আর এখানে এসে আমার ভাই বোনরা আগে থেকেই ছবি ভিডিও করছিল, তো তারপর আমিও চলে আসলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফিশ ছিল, আসলে দেখে অনেক ভালো লাগছে, খুবই কালারফুল ফিশ। তো তারপরে তো ওরা এখানে ছবি তুলছিল আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। আর এই তো খুবই সুন্দরভাবে এখানে ঝর্ণা প্রবাহিত হচ্ছিল, জাস্ট অসাধারণ, দেখে একেবারে রিয়েল মনে হচ্ছিল। আর এখানকার প্রতিটি জিনিসই ছিল খুবই সুন্দর, আসলে মাইন্ডকে ফ্রেশ করার মতো খুবই সুন্দর একটি জায়গা। অনেক সময় মুড যদি অফ থাকে তো এরকম জায়গায় যদি আসা যায় আসলে এই মাইন্ডটা অনেক ভালো হয়ে যাবে। তো যাই হোক, তারপরে তো বাচ্চারা এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছিল। তো আজকের দিনটা খুব এনজয় করলাম। তো যাই হোক, তারপর এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। আর এখানে এসে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।